সোয়ান কমফোর্ট অর্থ, এটা একটা পাশ নরম একটা পাশ শক্ত।
ওকে ওকে ওকে, শক্ত।
তো এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট দাম।
না দেখি আমরা।
সোয়ান কমফোর্ট হাই অর্থ, যাদের নরম দরকার রিল্যাক্স, হ্যাঁ এটা হলো আরামদায়ক, এটা ইজিতে ধরে এক হাত দিয়ে ভাঁজ করে রাখতে পারবে।
ওরে ভাই, এটা তো অনেক নরম। এই যে না চেক করি।
সরাসরি ওয়েবসাইট,
আচ্ছা, আমরা একটু ওয়েট করি। এই যে সোয়ানের কিন্তু লোগো চলে আসছে, সোয়ান ব্র্যান্ড। এই দেখেন, ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আপনারা অবশ্যই ভিডিও কলে ভাইকে ভিডিওতে দেখে প্রতিষ্ঠান দেখে তারপর অ্যাডভান্স করবেন, কারণ বর্তমানে কিন্তু প্রতারণার অভাব নাই। এটা হচ্ছে ফেল্টের, ওই যেটা ডাক্তার সাজেস্ট করে ওটা।
ফেল্ট, হুম এটা হচ্ছে শক্ত বিছানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা নিতে পারে সবচেয়ে হাই কোয়ালিটি সোয়ানের। সোয়ানের এই এই যে ফেল রিবন্ডেডটা, এসব ম্যাট্রেস বিশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
দেখেন আমি একটু দেখাই, এটা দাঁড়াইলাম একশো তো ডাবে না, এটা এটা দাঁড়াইলাম ডাইবে যায়।
হুম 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 আমিও পাড়া দিলাম। আচ্ছা, ও ডাইবে গেছে অলরেডি।
ভাই সারা বাংলাদেশের ম্যাট্রেস এখানে
মানে পুরো দেশের ম্যাট্রেস এক জায়গায়।
সব সোয়ানের যত ম্যাট্রেস আছে আমার মনে হয় সব এই এই জায়গায় নিয়ে আসছে।
ওরে ভাই রে ভাই, কি সোয়ানের?
হুম সব সব সোয়ান দেখেন, ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত আসবেন সব সোয়ান।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আসেন এদিকে আসেন, সব সোয়ান, পুরা ম্যাট্রেসের রাজ্য নিয়ে আসলাম।
ও এই কর্নারও আছে। ভাই, সকল সাইজ কি অ্যাভেলেবেল?
সাইজ যে কোনো সাইজ দেওয়া সম্ভব, সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সিস্টেম কি আপনাদের? এক টাকাও লাগবে না?
অগ্রিম এক হাজার টাকা দিতে হবে বিকাশে, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। দর্শক, আপনারা অবশ্যই ভিডিও কলে ভাইকে ভিডিওতে দেখে প্রতিষ্ঠান দেখে তারপর অ্যাডভান্স করবেন, কারণ বর্তমানে কিন্তু প্রতারণা প্রতারণার অভাব নাই। ওকে, তো রাসেল ভাই, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা এবং ঠিকানা বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কীভাবে আসতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো শুরুতে কি দেখাবেন বলেন তো?
তো ভাই যেহেতু আমরা সোয়ানের ডিলার, সোয়ানটাই আগে দেখাবো।
জি, ওকে,
আর এখন মনে করেন ডিলার তো সারা বাংলাদেশে আছে, তা আমাদের কাছ থেকে কিসের জন্য নিবে, দরকার একটা কিছু একটা যে কিসের জন্য আপনার কাছে নিব।
আছে, সেটাই অবশ্যই, কেন নিব, হ্যাঁ
এখন মনে করেন আমার কাছে আসলে যেমন কি কারণে নেবে আমি একটু বুঝাই দিই।
কি কারণে, জি
যে কোনো ডিলারের কাছে, হ্যাঁ সোয়ানের ডিলার, আমিও সোয়ানের ডিলার, হ্যাঁ কাছে ধরেন স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড আর একটু এদিকে আসেন কমফোর্ট, এই দুইটা কোয়ালিটি বেশি থাকবে।
হ্যাঁ, হুম হুম কমফোর্ট, হ্যাঁ থাকবে, হ্যাঁ
আর আমার কাছে আসলে স্ট্যান্ডার্ড, তারপরে কমফোর্ট, তারপর কমফোর্ট হাই, তারপরে আপনার felt high, spring mattress, আরও অনেকগুলো কোয়ালিটি, সব তো ভিডিওতে দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, কমফোর্ট, হাই, felt high, আচ্ছা, মানে যত প্রকার কোয়ালিটি আছে সব আপনার কাছে অ্যাভেলেবেল।
সোয়ানের সব আমার কাছে সম্ভব।
ব্যাপার কি ডিজাইন নাকি
আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিলার ম্যাট্রেসের মধ্যে, ম্যাট্রেস, চিটাগং ডিজাইন, ফোম সব দিকে।
সোয়ানের?
হুম আপনি দেখেন, দেখলেই তো বোঝা যায় এত এত ম্যাট্রেস কোনো ডিলারের কাছে থাকে না,
ভাই কি কি বলেন, আমি তো আগে জানতাম না। না না না, এমনিতে অনেক জায়গায় ভিডিও করি, বাট এতগুলো একসাথে থাকে না।
এতগুলো থাকে না, দু এক পিস থাকে।
আচ্ছা
তো চলেন একটা কাজ শুরু করে দিই। এটা হচ্ছে হুম ইনশাল্লাহ মালও সলিড, কোয়ালিটি ভালো।
ভাই, তাহলে প্রাইসও কমে পাবো ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ, দেখান তাহলে কি আছে।
এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, স্ট্যান্ডার্ড অর্থ।
হুম স্ট্যান্ডার্ড অর্থ ম্যাট্রেসটা অনেক টাইট।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি সোয়ানের সবচাইতে একটু মানে লো বাজেটের?
তারপরে একটু নিচে ফালায় দেখাই, মানে সোয়ানের নর্মালটা আর কি, অন্য অন্য কোম্পানির তুলনায় লোকাল যে কোম্পানি আছে এদের চেয়ে ভালো, এক নাম্বার।
আচ্ছা, লো বাজেটেরটা ভালো। আচ্ছা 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 আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু একেবারে নরমও না শক্ত না, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখন সোয়ানের ম্যাট্রেস নিয়ে দেখা যায় কিছু দোকানদার আছে যার কাছে সোয়ান নাই, এর কাছে যদি কেউ সোয়ান চায় তখন বলবে কি জানেন, আরে ভাই সোয়ান একসময় ভালো ছিল এখন ভালো নাই, এরকম বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কাস্টমার তো বুঝে যে যেটা চিনে।
চিনে,
তো এখানে যদি কাস্টমার চেক করতে চায় সরাসরি স্ক্যানার আছে, একটু এদিকে আসেন আমি স্ক্যানার দেখাই।
আচ্ছা, মানে এই যে এখানে ওদের ওয়েবসাইট, হটলাইন, স্ক্যানার সবকিছু দেওয়া আছে।
হুম, সবই আছে, একটু এদিকে লক্ষ্য করেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু স্ক্যানার চেক করি। এই যে দেখেন, আচ্ছা, মানে ওদেরকে ওয়েবসাইট চলে আসবে এখানে।
হুম হুম সরাসরি ওয়েবসাইট।
আচ্ছা, আমরা একটু ওয়েট করি। এই যে সোয়ানের কিন্তু লোগো চলে আসছে, সোয়ান ব্র্যান্ড। এই দেখেন প্রাইস সহ কিন্তু এখানে মোটামুটি ওদের।
হ্যাঁ, সোয়ানের আপনার যে কটা কোয়ালিটি আছে প্রত্যেকটা স্ক্যান করলে পাইবে। আর বাসায় যাওয়ার পর অবশ্যই চেক করে মাল রাখবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বা যে কোয়ালিটি দেখা দেখাচ্ছেন এটাকে কি বলা হয়?
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থ।
অর্থ। আচ্ছা, এই যে স্ট্যান্ডার্ড অর্থ।
হুম, এখানে এখানে ম্যাট্রেসে লেখা থাকবে স্ট্যান্ডার্ড অর্থ, যেটা অর্ডার দিবে এটাই পাইবে কাস্টমার।
ওকে, ঠিক আছে। এটা প্রাইস কেমন?
এটার দাম পড়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ঠিক আছে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে।
হুম, Delivery free.
আচ্ছা ঠিক আছে। ভাই পাশে একটার মধ্যে পারাচ্ছেন, এটা কি?
পাশেরটা পরে দেখায়, আগে দেখেন এটা, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট অর্থ।
আচ্ছা,
এটা একটা পাশ নরম একটা পাশ শক্ত।
ওকে ওকে ওকে, শক্ত।
তো এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
এটা পুরো দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হুম, দশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তারপরে যাদের একটু আরামদায়ক দরকার, যে ভাই আমার একটু নরম লাগবে, এটা নিতে পারে সোয়ান কমফোর্ট হাই।
আর একটু নরম দরকার। আচ্ছা আচ্ছা,
দেখেন ম্যাট্রেসটা,
ওকে, এই যে বসাই দিছে অলরেডি, একটু পাড়া দেখি আমরা।
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট হাই অর্থ, যাদের নরম দরকার রিল্যাক্স, হ্যাঁ এটা হলো আরামদায়ক।
ওরে ভাই, এটা তো অনেক নরম। এই যে, আচ্ছা, অনেক নরম আছে এটা,
ম্যাট্রেসটা কিন্তু বাস করতে পারবে। আপনি দেখেন, এই দেখেন ম্যাট্রেসটা ইজিতে ধরে এক হাত দিয়ে বাস করে রাখতে পারবে।
তাই মানে ভাঙবে না।
এই দেখেন বাস করতে ভাঙবে না।
যারা একটু আরামদায়ক ম্যাট্রেস চান,
এখানে লেখা থাকবে কমফোর্ট হাই অর্থ।
হাই অর্থোপেডিক।
হুম, তো এটা নিতে পারে।
আচ্ছা ওকে,
এটা ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আমার মনে হয় এগারো হাজার টাকা এটা নেওয়াই বেস্ট হবে আমার মনে হয়, আরাম দরকার হলে।
হ্যাঁ, যদি আরামদায়ক দরকার এটা নিতে পারে।
আচ্ছা ওকে,
আর যেটা ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক্স, হুম, এই যে এটা,
মানে যেটা মানে শরীর যাতে ব্যথা না হয় সেক্ষেত্রে এইটা। এটা প্রাইস কত বললেন যেন?
এটা এখানে দেখেন এটা লেখা থাকবে হচ্ছে আপনার সোয়ান ফেল্ট হাই অর্থ।
ও আচ্ছা, এটা এটা ফেল্ট, ফেল্ট সরি, এটা হচ্ছে ফেল্টের, ওই যেটা ডাক্তার সাজেস্ট করে ওটা।
হুম, ফেল্ট। হুম, এটা হচ্ছে শক্ত বিছানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা নিতে পারে সবচেয়ে হাই কোয়ালিটি সোয়ানের।
ওকে,
বাজারে অ্যাভেলেবেল যে স্প্রিং, মানে যে আপনার রিবনটা, আমি একটু পার্থক্য বুঝাই দিই।
হুম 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 হুম, আচ্ছা
আসলে আপনার সোয়ান কাস্টমার কিসের জন্য নিবে আর লোকাল কিসের জন্য নিবে একটু দেখাই।
জি, আচ্ছা আমরা একটু দেখি, যেহেতু ওনাদের কাছে অনেক কালেকশন আছে, ওনারা অনেক কিছুই বোঝে, আমরা একটু বুঝে শুনে তারপরে কিনবো।
দেখেন সোয়ানের যে রিবনটা, এটা আপনি চাপ দিলেও ডাবে না, অনেকটা অনেকটা হেভি।
আচ্ছা, দেখি আমি ভাই, এত শক্ত।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রিবন। কারণ আমি আপনাকে বলি, সোয়ান যে রিবনটা বানায় এটা নিজেদের জন্যে, আর বাজারে যে রিবনগুলো থাকে এটা হচ্ছে পাইকারি বেচার জন্যে।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা নিজেদের জন্য। আচ্ছা ও আচ্ছা,
পাইকারের নিজস্ব জিনিসে অনেক ডিফারেন্স থাকে। তো সোয়ানের এই এই যে ফেল রিবন রেটটা, এসব ম্যাট্রেস বিশ বছর কিচ্ছু হবে না।
হুম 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 আচ্ছা, কিচ্ছু হবে না।
দেখেন আমি একটু দেখাই, এটা দাঁড়াইলাম একশো তো ডাবে না, এটা এটা দাঁড়াইলাম ডাইবা যায়।
হুম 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 আমিও পাড়া দিলাম। আচ্ছা, ও ডাইবে গেছে অলরেডি।
এই এই যে রিবনটা দেখেন, ঠিক এভাবে দাঁড়াইলে ডাইবা যায়, আর তা আপনি ঠিক এটা ডাববেন কিচ্ছু হবে না।
হুম আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা
এই জন্যে রিবন সবচেয়ে উন্নত মানের রিবন সোয়ানের নিজস্ব রিবন।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
তেরো হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার কি বয়স বুঝে কি ম্যাট্রেস দিতে পারেন? অনেকে বলে ভাই আমার বয়স পঁয়তাল্লিশ বছর, আমার জন্য কোন ম্যাট্রেসটা পারফেক্ট?
হুম, যাদের বয়সটা একটু বেশি আমার হিসেবে এটা নেওয়া ভালো।
এটা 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 কত টাকা বললেন?
হুম, অর্থোপেডিক্স তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার টাকা।
আর যাদের একটু বয়স কম, মানে নরমের দরকার পড়ে, তখন হ্যাঁ এটা নিতে পারে, এটা একটু রিল্যাক্স থাকে, মানে শুয়ে আরাম পাইবে, এটা টপার লাগবে না।
কম, মানে আমাদের মতো ইয়াং যারা আছেন তারা এটা ইউজ করতে পারেন। আচ্ছা আচ্ছা, এগারো হাজার না? এগারো হাজার।
হুম, এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক প্রচুর কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, এক কথা হচ্ছে আপনার কি প্রয়োজন সব পাবেন এখানে।
শুধু আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে ভাই আমার এই যে একটা মানে কীরকম ম্যাট্রেস, যদি বলে যে এরকম দরকার, হ্যাঁ সবগুলো আমার কাছে সম্ভব।
হ্যাঁ হুম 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 সবগুলা।
হুম, এখানে হিউজ পরিমাণে সোয়ানের ম্যাট্রেস, প্রত্যেকটাই অনেক ভালো কোয়ালিটি করে।
আচ্ছা দেখেন, ওকে,
কাস্টমার শুধু বলবে যে ভাই আমার এই সমস্যা, আমি বলব যে এটা নেন।
আচ্ছা ওকে।
তাদের শক্ত দরকার শক্ত, যাদের নরম নরম বলে দিব।
আচ্ছা রাসেল ভাই, আরেকটা আছে, ওই যে ফাইভ স্টার হোটেলে আমরা বিশেষ করে যখন যাই বা থাকি তখন কিন্তু আমরা একদম সফট একটা ম্যাট্রেস দেখতে পাই, অনেক অনেক উঁচু, ওটা পকেট স্প্রিং।
ওটা হচ্ছে হ্যাঁ পকেট স্প্রিং, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য এত বেশি একটা ভালো না, কারণ এটা নরম বেশি তো।
চাইলে কি দিতে পারবেন? যদি কোনো হোটেলে চায়, হোটেলে চাইলে দিতে পারবেন।
যদি কেউ চায় দিতে পারো, কোনো সমস্যা নেই। হুম,
ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো অবশ্যই চলে আসবেন ওনাদের এই শোরুমে। শোরুমের নাম ঠিকানা আরেকবার বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
ওকে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।